আপনি কল্পনা করেন কি বাবা মা ছাড়া eid? তবু যেন এই অবাস্তব কল্পনা বাস্তব সত্যতে পরিণত হয়। eid মানে খুশি, eid মানে হাসি, eid মানে আনন্দ। পরিবার থেকে কেউ রয়ে যায় শত মাইল কিলোমিটার দূরে। ইচ্ছার বিরুদ্ধে কর্মব্যস্ত এ জীবনে পরিবারের মুখে হাসি ফোটাতে কেউ থেকে যায় দূর প্রবাসে। অজান্তেই নামের শেষে জড়িয়ে পড়ে প্রবাসী। কেউ বা ক্ষুধার জ্বালায় পরিবার ছেড়ে বিচ্ছিন্ন হয়ে পাড়ি জমিয়েছে ফুটপাত, ট্রেন কিংবা বাস স্টেশন। অজানায় তার পরিচয় হয়ে উঠেছে পথশিশু। বাবা মায়ের বিচ্ছেদ হয়ে যাওয়া পরিবারের সন্তানটি যেন অসহায়, একা। তবু যেন তার ইচ্ছা হয় বাবা মায়ের সাথে খুশির এ দিনটি উদযাপন করবে। কিংবা মা বাবা ছাড়া এতিম শিশুগুলো, তাদের যেন নিতান্ত ইচ্ছা রয়েছে নতুন জামা পরবে, বাবা মায়ের কাছ থেকে নতুন টাকা সালামি নেবে। বাবা নেই, মা নেই, তাদেরও যেন eid নেই। কারো কারো মায়ের কোলে ঠাঁই মিললেও বাবা নামক বৃক্ষটি নেই। আসুন আমি, আপনি, আমরা আমাদের বাবা মায়ের জন্য দোয়া করি।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের রব, তাদের দুজনের প্রতি রহমত প্রদর্শন করুন যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন।
এমন শত শত মানুষের পথ চলায় পাশে আছে Al Aqsa Publications. সকল ভেদাভেদ ভেঙে আমরা ঈদের খুশি একসাথে উদযাপন করি। সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।